কথা বলেন,
হ্যাঁ, এবার ভিডিও হবে। ওই না হচ্ছে ওই।
কথা বলেন। চাচা, কষ্ট হয়ে গেছে আপনার? হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট হয়ে গেল, কষ্ট হয়ে গেছে।
সকালে আসছেন না?
হ্যাঁ,
ও,
কষ্ট হয়ে গেছে। জাল মারবে না, এবার মারবে না সব।
ঝিকরগাছার
হ্যাঁ, এবার জাল মারো।
পৌরসভার সরকারি ML model high স্কুলের
এই আমার কাছে জাল। হ্যাঁ,
পাশে ট্রেন লাইনের সেই পৌর লেক আগের মতো এখন আর সেই সৌন্দর্য নেই। এক সময় লেকে প্রচুর মাছ পাওয়া যেত। আমার এই বৃদ্ধ চাচা অনেকক্ষণ ধরে সকাল ধরে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এখন আর আগের মতো তেমন মাছ পাওয়া যায় না। আশা করি পৌরসভা কর্তৃপক্ষ এই লেকটাকে পুনঃখনন করে দেবেন এবং পদ্ম ফুলের চাষের ব্যবস্থা করবেন। আসুন আমরা বেশি করে অনাবাদি খাল বিল খনন করে মৎস্য চাষের ব্যবস্থা করি এবং খালের পাশে গাছ লাগার ব্যবস্থা করে সবুজায়ন করি। এই যে পৌরসভার পৌর লেক, শুধু কচুরিপানা আর কচুরিপানা। এখন আর আগের মতো মাছ পাওয়া যায়। এখানে ছিল একসময় পদ্ম ফুল, ফুলের সৌন্দর্য মনোরম, মুগ্ধ করতো মানুষের।
আমার এই চাচা মাছ ধরার জন্য সকাল ধরে কষ্ট করতেছে। আশা করি আমাদের পৌর কর্তৃপক্ষ এ খাল খনন করে সুব্যবস্থা করবেন। আমি নজরুল সরকার, ধন্যবাদ।